আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে ঘরের দরজা দেখলে কি হয়, আর স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের সাথে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর shopner tabir নামক গ্রন্থ থেকে শেয়ার করব। সত্য কার্যকরী স্বপ্নের ব্যাখ্যা আপনারা প্রত্যেকেই দেখবেন, তাহলে সঠিক ব্যাখ্যাগুলো জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা কোরআন ও হাদিসের আলোকে প্রদান করেছেন। তার স্বপ্নগুলো ইসলামিক স্বপ্ন, আমরা সবাই দেখব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো জায়গায় কিছু দরজা খোলা অবস্থায় দেখেন, যে একটা জায়গায় কিছু দরজা খোলা অবস্থায় আছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার দুনিয়া রিজিক লাভের অনেক মাধ্যম খুলে যাবে, তার উপার্জনের অনেক রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। সব দিক দিয়ে তার ভালাই হবে, রিজিকের দিক দিয়ে তার অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছলতার দ্বার উন্মোচিত হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পারলেন যে তার ঘরের দরজা রাস্তার দিকে খোলা, তার ঘরের দরজা রাস্তার দিকে খোলা, এরকম স্বপ্নে দেখলেন, তাহলে এটা এই দিকে ইশারা করা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা তিনি অর্থ সম্পদ অর্জন করবেন, টাকা পয়সা কামাই করবেন, আর সেগুলো তিনি গরিব অসহায়দের মাঝে, ভিখারিদের মাঝে ব্যয় করবেন, এমনটা বোঝায়। ভালো লক্ষণ। যদি তার দরজা রাস্তার দিকে খোলা দেখে যে তিনি তার টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো গরিব অসহায়দের মাঝে ব্যয় করবেন। এরপরে দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তার ঘরের দরজা তার কোন একটা কামরার দিকে, তার নিজের বাড়ির কোন একটা কামরার দিকে তাক করে খোলা, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে তার অর্থ সম্পদ টাকা পয়সা পরিবারের পেছনে ব্যয় করবেন, তার অর্থ সম্পদ পরিবারের ভরণ পোষণের ক্ষেত্রে ব্যয় করবেন, ওই ক্ষেত্রে তার ঘরের মধ্যে সচ্ছলতা লাভ হবে, এইরকমটা বোঝায়। ভালো একটা লক্ষণ। এরপরে দর্শক, যদি কোনো ব্যক্তি এই স্বপ্নে দেখেন যে তার ঘরে যত দরজা আছে সমস্ত দরজা ভেঙে পড়ে গেছে, ঘরের সমস্ত দরজা নষ্ট হয়ে গেছে, এরকম স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা তার আচার আচরণের পরিবর্তন ঘটবে। তিনি তার এই ঘরের সদস্য যারা আছেন তাদের সাথে ব্যবহারের দিক দিয়ে ব্যতিক্রম আসবে, হয়তো দুর্ব্যবহার করতে পারেন, খারাপ ব্যবহার করতে পারেন, এমনটা বোঝায়। এরকম স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টার উচিত হবে তার ব্যবহার আচার ঠিক রাখা, তার আচার আচরণ যেন ভালো থাকে, পরিবারের সদস্যদের প্রতি যেন জুলুম না হয়, অত্যাচার তিনি করবেন না। কারণ অত্যাচার করা মানুষের প্রতি যে খারাপ ব্যবহার করবে আল্লাহ তাআলা তাদের পছন্দ করেন না। যে মানুষের প্রতি ভালো ব্যবহার করবেন, মানুষের সাথে নম্র আচরণ করবেন, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। হাদিসের মধ্যে তাই বলা আছে যে আল্লাহর নবী এক সাহাবী তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অশ্লীল ভাষী ছিলেন না, আর তিনি অসৎ ব্যবহারকারী ছিলেন না। তো আমরা অসৎ ব্যবহারকারী হব না। আমাদের সন্তানদের ক্ষেত্রে হোক, পরিবারের সদস্যদের ক্ষেত্রে হোক, বাবা মার ক্ষেত্রে হোক, বা আমার স্ত্রীদের ক্ষেত্রে হোক, কারোর সাথে আমরা অসৎ ব্যবহার করবো না ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার ঘরের দরজা বন্ধ দেখে তাহলে এটা কোনো মুসিবত বোঝায়, পরিবারের প্রতি কোনো বিপদ বোঝায়। এমন স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টার উচিত তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন স্বপ্নের অনিষ্ট থেকে, খারাপ থেকে বাঁচতে পারে, আমরা বিপদ আপদ থেকে বাঁচার জন্য যে যে আমল করা দরকার সেগুলো করার চেষ্টা করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত আলোচনা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। নিত্য নতুন আবার আলোচনা পেতে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।